হত্যা করেছে একজন সেনা সদস্য। হঠাৎ করে এই সেনা সদস্য কেন তার স্ত্রীকে কুপিয়ে হত্যা করেছে, কে এই সেনা সদস্য, এই বিষয়টি নিয়ে কি বলছেন সেনা প্রধান, সেই ভিডিওটি আমরা দেখব। এদিকে একজন police সদস্যকে কঠিনভাবে পিটিয়েছেন হিজলার দলেরা। ইতিমধ্যে হিজড়ারা যে সাহস দেখিয়েছেন সেই হিজলাদের বক্তব্য আমরা শুনবো, এমনকি police সদস্যের বক্তব্য শুনবো। খুবই গুরুত্বপূর্ণ একটি ভিডিও, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য। ভিডিওতে একটি লাইক দিয়ে দেখতে থাকুন। সম্মানিত দর্শক, সম্পূর্ণ ভিডিওটি দেখলেন, এই ভিডিও সম্পর্কে অবশ্যই আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, ইতিমধ্যে এই দুটি ঘটনা নিয়ে সারা বাংলাদেশে তোলপাড় সৃষ্টি হয়েছে। হঠাৎ করে হিজড়া দলেরা ইতিমধ্যে একজন police সদস্যকে কঠিনভাবে পিটিয়েছেন, তার চোখ নষ্ট হয়ে গেছে, তিনি আর চোখে দেখতে পারবেন না বলে জানা যাচ্ছে। দর্শক, এই police সদস্য যেভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে এটি নিয়ে কিন্তু পুলিশরা কঠিনভাবে ক্ষিপ্ত হয়ে হিজড়াদের উপর আক্রমণ করতে পারে বলে জানা যাচ্ছে। অন্যদিকে একজন সেনা সদস্য স্ত্রী সন্তানকে পিটিয়ে হত্যা করেছেন, এমনকি তাকে হোটেলে নিয়ে দা দিয়ে কুপিয়ে তার স্ত্রী সন্তানকে হত্যা করেছেন। কেন তাকে সেই সেনা সদস্য হত্যা করেছে এই বিষয়টি নিয়ে কিন্তু অবশ্যই জানা যাবে পরবর্তী ভিডিওতে, জানাবো আপনাদেরকে। অবশ্যই পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন, ভিডিওতে একটি লাইক দিয়ে শেয়ার করে অন্যদেরকে দেখার সুযোগ করে দিবেন। দর্শক, এই মুহূর্তে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।